ScienceKeep এর নতুন এই ভিডিওতে তোমাকে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেকেই আমাদের ফাইনাল গেম প্ল্যান ভিডিও দেখে অনুরোধ করেছ মডেল টেস্টের জন্য। তোমাদের সেই কথা রাখতেই আজকের এই বিশেষ আয়োজন। নটর ডেমের অ্যাডমিশন টেস্ট যদি একটা ফাইনাল মিশন হয়, তাহলে পুরো মিশন একসাথে প্র্যাকটিস করার পাশাপাশি প্রতিটি সাবজেক্টের স্কিল আলাদাভাবে টেস্ট করাটাও জরুরি। তাই ফাইনাল এক্সামের আগে আজ আমরা তোমাদের বায়োলজি স্কিল টেস্ট করব। হ্যাঁ, ঠিকই শুনেছ, আজ আমরা নটরডেম, হলিক্রস ও সেন্ট জোসেফের অ্যাডমিশন টেস্টের ফাইনাল প্রিপারেশন হিসেবে বায়োলজির উপরে একটি স্পেশাল মডেল টেস্ট নিচ্ছি। এক্সামের প্রশ্নগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা তোমাকে আসল এক্সামের প্রশ্ন সম্পর্কে একটি ধারণা দেবে। এক্সামের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। তবে একটা জরুরি কথা আছে, এই মডেল টেস্ট সিরিজটি চলবে কিনা তা পুরোপুরি নির্ভর করছে আজকের এই এক্সামে তোমাদের অংশগ্রহণ এবং রেসপন্সের উপর। তাই দেরি না করে এখনই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এক্সামে অংশ নাও এবং নিজের প্রিপারেশন যাচাই করে ফেলো। আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে সবাই মিলে এই সুযোগটি কাজে লাগাতে পারো এবং আমরা পরবর্তী এক্সামের ব্যবস্থা করতে পারি। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।